বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় NETAJI SUBHAS OPEN UNIVERSITY-র অন্তর্গত স্নাতকোত্তর পাঠ্যক্রমের অন্তর্গত বাংলা বিষয়ের দ্বিতীয় পত্র বা সেকেন্ড পেপারের প্রশ্নগুলো দেখে নেব। দ্বিতীয় পত্রের বিষয় হচ্ছে ভাষা বিজ্ঞান ও সাহিত্যতত্ত্ব। আমরা দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার কুড়ি একুশ সাল পর্যন্ত এই দ্বিতীয় পত্র অর্থাৎ ভাষাবিজ্ঞান ও সাহিত্যতত্ত্বের যত প্রশ্নগুলো পরীক্ষা হয়েছিল তার সমস্ত প্রশ্নগুলো আমরা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তুলে ধরছি। প্রথমে যে কোশ্চেনটা আমরা তুলে ধরবো সেটি হচ্ছে দ্বিতীয় পত্র ভাষাবিজ্ঞান ও সাহিত্যতত্ত্ব দু হাজার চোদ্দো ডিসেম্বর দু হাজার পনেরো জুন। এখানে এক নম্বর দাগে আমরা দেখব যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। কতে ছিল পাশ্চাত্য ভাষাবিজ্ঞান চর্চা যেভাবে শুরু হয়েছিল তার পরিচয় দিন, সেই সঙ্গে প্রাচীন ভারতের ভাষাবিজ্ঞান চর্চার সাথে এর পার্থক্য কোথায় তা জানান। খতে ছিল অমৌলিক বাক্যের গঠন যথাযথ উদাহরণসহ বুঝিয়ে দিন। গতে ছিল উপভাষা সমীক্ষার ক্ষেত্রে ক্ষেত্র সমীক্ষার গুরুত্ব কোথায় তা আলোচনা করে দেখান। ঘতে ছিল প্রাচ্য অলঙ্কার শাস্ত্রে রসপ্রস্থান সম্পর্কে যে ধারণা পাওয়া যায় তা নিজের ভাষায় বিবৃত করুন। এরপরে চলে যাব দুইয়ের দাগে, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে অনধিক তিনশো শব্দে। কতে ছিল গ্রিম ভাষাবিজ্ঞান চর্চার রাজকেই অনুসরণ করেছিলেন বলে অনেকে মনে করেন, এ বিষয়টি আপনার অভিমত সহ আলোচনা করুন। খতে ছিল অবিভাজ্য ধ্বনি কাকে বলে, উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দিন। গতে ছিল বাংলা শব্দ বিভক্তি নিয়ে আলোচনা করুন। ঘতে ছিল বাংলা বিশেষ্য গুচ্ছের নানা প্রকার গঠন বৃক্ষ রেখাচিত্র সহ নির্দেশ করুন। ওতে ছিল ভাষা পরিকল্পনা কাকে বলে, উদাহরণসহ বিষয়টি বুঝিয়ে দিন। চতে ছিল ধ্রুপদী সাহিত্য বিচার পদ্ধতি পাশ্চাত্যে কিভাবে নানা যুগে বাহিত হয়ে এসেছে তার পরিচয় লিপিবদ্ধ করুন। তিন নম্বর দাগে দেখব যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে অনধিক একশো পঞ্চাশ শব্দে। কতে ছিল ব্লুমফিল্ডের ভাষাবিজ্ঞান চর্চার বিষয়টি নিজের ভাষায় বুঝিয়ে দিন। খতে ছিল ধ্বনি বিকল্প নির্ণয়ের সূত্র উদাহরণসহ ব্যাখ্যা করুন। গতে ছিল পারঙ্গমতাবোধ বলতে সংজননী ভাষাবিজ্ঞানে কি বোঝায় তা ব্যাখ্যা করুন। ঘতে ছিল রূপকল্পের শ্রেণীবিভাগটি উদাহরণসহ নির্দেশ করুন। ওতে ছিল বাচ্য সংবর্তন উদাহরণ দিয়ে ব্যাখ্যা করুন। চতে ছিল রূপান্তরণ কাকে বলে, সংবর্তনী ব্যাকরণে রূপান্তরণের ভূমিকা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। ছতে ছিল পিজিন ভাষা এবং ক্রিওল ভাষা নিয়ে আলোচনা প্রসঙ্গে উভয়ের সঙ্গে মিল ও অমিলের বিষয়টি নির্দেশ করুন। বর্গীয় জতে ছিল মাতৃভাষা ও শিক্ষা বিষয়ে নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করুন। এরপরে আমরা চলে যাব যে প্রশ্নটাতে, সেটা হচ্ছে ডিসেম্বর দু হাজার পনেরো জুন দু হাজার ষোলো বাংলা দ্বিতীয় পত্র ভাষাবিজ্ঞান ও সাহিত্য তত্ত্বেরই প্রশ্ন আমরা দেখব। এখানে একের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল গ্রিস ও রোমের ভাষাবিজ্ঞান চর্চার ইতিহাসটি নিজের ভাষায় বিবৃত করুন, এই সঙ্গে দেখান নির্দেশকমূলক ব্যাকরণ রচনার আদর্শ হিসেবে এই পর্বের ব্যাকরণগুলি কতটা গুরুত্বপূর্ণ ছিল। খতে ছিল ভাষার কাঠামোকে গুরুত্ব দিয়ে তৈরি হলো রূপতাত্ত্বিক মরফোলজিক্যাল শ্রেণীবিভাগ, রূপ, অন্বয় ইত্যাদি বিশ্লেষণ করে পৃথিবীর ভাষাগুলিকে কেমন করে নানা শ্রেণীতে সাজানো হলো তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। গতে ছিল বলা হয় যে একজন মানুষের সামাজিক ব্যবহারে প্রাপ্ত ভাষার বৈচিত্র্যকে বর্ণনামূলক সমাজবিজ্ঞানে উপলক্ষ অনুসারে ভাষা ব্যবহার বলে চিহ্নিত করা হয়। বিষয়টি উদাহরণ দিয়ে নিজের ভাষায় বুঝিয়ে দিন। ঘতে ছিল কাব্যের রস আস্বাদনের ক্ষেত্রে ধ্বনিবাদের কথা আধুনিককালে বিশিষ্ট হয়ে উঠেছে। কিভাবে ধ্বনিবাদ সেকালে এবং একালে গুরুত্ব লাভ করেছে তা ধ্বনিবাদীদের মতবাদ বিশ্লেষণ করার সঙ্গে সঙ্গে আলোচনা করে দেখিয়ে দিন। দুই নম্বর দাগে আমরা দেখব যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল ভাষাতত্ত্বের ক্ষেত্রে স্লেইসারের উল্লেখযোগ্য অবদান রয়েছে তিনটি বিষয়। বিষয় তিনটি কি কি? স্লেইসারের ভাষাবিজ্ঞান সম্পর্কিত তাত্ত্বিক ধারণা আলোচনা প্রসঙ্গে বিষয় তিনটি বুঝিয়ে দিন। খতে ছিল বাংলায় চার ধরনের ধ্বনি পরিবর্তন পাওয়া যায় বলে অনেকে মনে করেন। বাংলা ভাষার ধ্বনি পরিবর্তন বিষয়টি এই ধারণা অনুসারে আলোচনা করুন। গতে ছিল বর্ণনামূলক ধ্বনিবিজ্ঞানের চারটি দৃষ্টিকোণ সম্মিলিতভাবে ধ্বনিকল্পের চারটি বৈশিষ্ট্যকে চিনিয়ে দেয়। ধ্বনিকল্প এবং ধ্বনিকল্প নিরূপণ পদ্ধতি আলোচনা প্রসঙ্গে বিষয়টি ব্যাখ্যা করুন। তারপরে আমরা দেখব ঘতে ছিল বাংলা ক্রিয়াপদের রূপ বৈচিত্র্য নিয়ন্ত্রণ করে কাল, পুরুষ ও ভাব এই তিন ধরনের ব্যাকরণিক সংবর্গ বা ব্যাকরণিক কোটি, এই তিন সংবর্গে ক্রিয়ার যে রূপ বৈচিত্র্য হয় তাকে ক্রিয়ারূপ বলে। যথাযথ উদাহরণ দিয়ে এই ধারণাটি নিজের ভাষায় বুঝিয়ে দিন। ওতে ছিল বাস্তবিকতা কাঁচ পোকার মতো আটের মধ্যে প্রবেশ করিলে তেলাপোকার মতো তাহার অন্তরের সমস্ত রস নিঃশেষ করিয়া ফেলে। প্রসঙ্গ উল্লেখ করে আট বিষয়ে রবীন্দ্রনাথের এই বক্তব্যটি বিশদ করুন। চতে ছিল সংবর্তন বা ট্রান্সফরমেশন কাকে বলে, সংযোজন এবং বিলোপন জাতীয় সংবর্তন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন কিভাবে বাংলা বাক্যে সংবর্তনগুলি ঘটেছে। তিন নম্বর দাগে ছিল যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিন।
কতে ছিল প্রাক স্কুলের ভাষাবিজ্ঞানীরা যে ন্যূনতম শব্দজোড় বা মিনিমাল পেয়ারের তত্ত্ব তৈরি করেছিলেন তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। খতে ছিল মুক্ত বৈচিত্র্য কাকে বলে, উদাহরণ দিয়ে বিষয়টি আলোচনা করুন। গতে ছিল বাক্যখণ্ড ক্লজ কাকে বলে, বাংলা ভাষা থেকে যথাযথ উদাহরণ দিয়ে বাংলা ভাষায় ব্যবহৃত নানা ধরনের বাক্যখণ্ডের পরিচয় দিন। ঘতে ছিল আশ্রয়ধর্মী সাবঅর্ডিনেটিং বাক্য গঠনের ক্ষেত্রে বাংলা ভাষায় যে যে পদ্ধতি ব্যবহার করা হয় তা যথাযথ উদাহরণ দিয়ে সংক্ষেপে বুঝিয়ে দিন। বৃক্ষ রেখাচিত্রের মাধ্যমে একটি আশ্রয়ধর্মী বাক্য বিশ্লেষণ করে দেখান। উঁতে ছিল নঞর্থক বাক্য কাকে বলে, উদাহরণ দিয়ে নঞর্থক বাক্যের প্রকার বিশ্লেষণ করে দেখান। চতে ছিল মিশ্র ভাষা কাকে বলে, পিজিনকে কি মিশ্র ভাষা বলা যাবে, আপনার অভিমত উদাহরণ দিয়ে জ্ঞাপন করুন। ছতে ছিল ভারতীয় অলঙ্কার শাস্ত্রে বক্রোক্তিবাদের স্থান কোথায় তা বক্রোক্তিবাদের বৈশিষ্ট্য আলোচনা প্রসঙ্গে জানান। বর্গীয় জতে ছিল বাংলা বানান সমস্যা এবং তার সংস্কারের প্রয়োজন আছে কিনা তা নিয়ে একটি নাতিদৈর্ঘ্য প্রবন্ধ রচনা করুন। এরপরে আমরা চলে যাব পিজি বেঙ্গলি স্নাতকোত্তর পাঠ্যক্রমের ওই দ্বিতীয় পত্র ভাষাবিজ্ঞান ও সাহিত্যতত্ত্ব দু হাজার উনিশ জুনে যে পরীক্ষাটা হয়েছিল তার প্রশ্নপত্র আমরা তুলে ধরছি। একের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে মেনে নেওয়া হয়েছে যে পৃথিবীর ভাষাগুলি কয়েকটি আদি উৎস ভাষা থেকে জন্মলাভ করেছে। কোন পদ্ধতির সাহায্যে পৃথিবীর প্রাচীনতম ভাষাবংশ নির্ণয় করা হয়েছে তা জানিয়ে এই ভাষাবংশগুলি সম্পর্কে আপনার ধারণা সংক্ষেপে লিখুন। খতে ছিল বাংলা ব্যাকরণ চর্চার ক্ষেত্রে অষ্টাদশ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত যে কালানুক্রমিক ধারাটির পরিচয় পাওয়া যায় সে সম্বন্ধে আপনার মতামত সহ একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করুন। গতে ছিল ব্যঞ্জনধ্বনি উচ্চারণের ও শ্রেণীবিভাগের ক্ষেত্রে দুটি প্রধান মাপকাঠি হল ধ্বনির উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি। বক্তব্যটি বুঝিয়ে দিয়ে বাংলা ভাষার ব্যঞ্জন ধ্বনিগুলির উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি নিয়ে আলোচনা করুন। ঘতে ছিল আচার্য ভরতের রসনিষ্পত্তির সূত্র ধরে এবং সেই সূত্র বিশ্লেষণ করতে গিয়ে পরবর্তীকালের আলংকারিকগণ রস সম্পর্কে চারটি মতবাদ গড়ে তুলেছেন। এই চারটি মতবাদ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। দুই নম্বর দাগে দেখব যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে।
কতে ছিল ধ্বনিকল্প কাকে বলে, ধ্বনিকল্প নির্ণয়ের সূত্র উদাহরণ সহযোগে বুঝিয়ে দিন। খতে ছিল কারক কাকে বলে, বাংলা ভাষার কারকগুলি উদাহরণসহ নির্দেশ করুন। গতে ছিল গঠন অনুসারে বাক্য ক প্রকার, উদাহরণ দিয়ে বাক্যের গঠন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। ঘতে ছিল ভাষা পরিকল্পনা কাকে বলে, ভাষা সংস্কার বিষয়টি এই প্রসঙ্গে বুঝিয়ে দিন। উঁতে ছিল রোমান্টিকগণ মনে করতেন সত্য রয়েছে বস্তু বা বিষয়ের মধ্যে অন্তর্লীন হয়ে। রোমান্টিক সমালোচনার ধারণাটির পরিচয় দিয়ে বক্তব্যটি ব্যাখ্যা করুন। চতে ছিল সাংগঠনিক পদ্ধতির সমালোচনার একটি শাখা হল স্ট্রাকচারালিজম বা অবয়ববাদ। এই অবয়ববাদ শাখাটির পরিচয় দিন। তিন নম্বর দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল সংযোগমূলক ক্রিয়াপদ এবং যৌগিক ক্রিয়াপদ কাকে বলে তা উদাহরণসহ বিবৃত করুন। খতে ছিল বাংলা ধ্বনিকল্পের সংখ্যা সম্পর্কে বিভিন্ন ভাষা বিজ্ঞানীর যে মতপার্থক্য রয়েছে সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। গতে ছিল বাংলায় বচন ও লিঙ্গ বিভাজন গুরুত্বপূর্ণ নয়, বক্তব্যটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। ঘতে ছিল বাংলা ভাষায় নানা ধরনের প্রশ্নবাক্য পাওয়া যায়, কেবলমাত্র প্রশ্নবোধক উপাদান যোগেই যে প্রশ্নবাক্য গঠিত হয় তা নয়, এইসব বিভিন্ন ধরনের প্রশ্নবাক্য উদাহরণসহ নির্দেশ করুন। ওতে ছিল বাক্যের অধোগঠন যখন সংবর্তনের ট্রান্সফরমেশন মধ্য দিয়ে সংজনিত জেনারেটেড হয় তখন তাকে বলা হয় অধিগঠন, সারফেস স্ট্রাকচার। এই বক্তব্য অবলম্বনে অধোগঠন ডিপ স্ট্রাকচার এবং অধিগঠন সারফেস স্ট্রাকচার সম্পর্কে আপনার ধারণাটি ব্যক্ত করুন। চতে ছিল অ্যারিস্টটলের গুরু প্লেটো কাব্য সাহিত্যের আনন্দদায়কতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে গিয়ে এক শ্রেণীর কবি সাহিত্যিককে তার আদর্শ রাষ্ট্র থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন। এই উক্তির আলোকে প্লেটোর বক্তব্যটি বুঝিয়ে দিন। ছতে ছিল ক্লাসিক্যাল সাহিত্য বিচারের মূল সূত্রগুলি উত্তরকালে ব্যবহৃত হয়ে গড়ে তুলেছিল নব্য ক্লাসিক সাহিত্য আদর্শ। নব্য ক্লাসিক সাহিত্যাদর্শের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি নির্দেশ করুন। বর্গীয় জতে ছিল বৃক্ষ রেখাচিত্রের মাধ্যমে প্রদত্ত বাক্যটির সংবর্ত সংবর্তন দেখান। তিনি পচে যাওয়া আনাজ ফেলে দিয়েছেন। এরপরে আমরা চলে যাব যে কোশ্চেনটাতে, আমরা দেখে নেব বাংলা জুন দু হাজার সতেরো, দু হাজার সতেরোর দ্বিতীয় পত্র, ওই ভাষাবিজ্ঞান সাহিত্যতত্ত্ব একই পেপারের আমরা বিভিন্ন বছরে যে প্রশ্নগুলো পড়েছে সেগুলোই তুলে ধরছি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। জুন দু হাজার সতেরো দ্বিতীয় পত্র ভাষাবিজ্ঞান এবং সাহিত্যতত্ত্ব। একই দাগে ছিল যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল উনিশ শতকে পাশ্চাত্যে তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চার ধারা বিকাশ লাভ করে, বিষয়টি সংক্ষেপে আলোচনা করে বুঝিয়ে দিন। খতে ছিল ঊনবিংশ শতাব্দী থেকে আরম্ভ করে বিংশ শতাব্দী পর্যন্ত বাংলা ব্যাকরণ রচনার যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে বিবৃত করুন। গতে ছিল অমৌলিক বাক্য কাকে বলে, মৌলিক বাক্যের সঙ্গে এই বাক্যের পার্থক্য কোথায়, অমৌলিক বাক্যগুলি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। ঘতে ছিল রোমান্টিক কাব্য কবিতা রোমান্টিক সাহিত্য তত্ত্বভাবনা তথা নান্দনিক চেতনার সঙ্গে যুক্ত, বিষয়টি নিজের ভাষায় ব্যাখ্যা করুন। দুইয়ে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিন। কতে ছিল টুবেৎস্কয় ধ্বনিগত বিরোধ নিয়ে যে আলোচনা করেছেন তা যথাযথ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। খতে ছিল ব্যঞ্জনধ্বনি উচ্চারণের ও শ্রেণীবিভাগের ক্ষেত্রে দুটি প্রধান মাপকাঠি হল ধ্বনির উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি। বাংলা ভাষার ব্যঞ্জনধ্বনি উদাহরণ হিসেবে ব্যবহার করে বিষয়টি বুঝিয়ে দিন। গতে ছিল রূপকল্পের স্বরূপ চিনতে গেলে রূপকল্পের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য জানার দরকার আছে কি? যদি থাকে তাহলে রূপকল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্য বাংলা ভাষার উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। ঘতে ছিল বাংলা কাব্যের প্রকার হিসেবে প্রশ্নবোধক বাক্যের ভূমিকা উদাহরণসহ বিবৃত করুন। ওতে ছিল বিভিন্ন প্রকারের বাংলা বিশেষ্যগুচ্ছ বৃক্ষ রেখাচিত্র সহ নির্দেশ করুন। চতে ছিল ক্লাসিক্যাল সাহিত্য বিচার পদ্ধতি নিয়ে সংক্ষেপে আলোচনা করুন। এরপরে আমরা দেখব তিনের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল আমেরিকায় ভাষাতত্ত্ব বিষয়টিকে যারা দৃঢ়মূল করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন লিওনার্দো ব্লুমফিল্ড, বক্তব্যটি প্রতিষ্ঠিত করুন। খতে ছিল বাংলা শব্দ বিভক্তিগুলি উদাহরণসহ বিবৃত করুন। গতে ছিল বাংলা কারক সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লিখুন। ঘতে ছিল বাক্যের বিশেষীভবন কাকে বলে, উদাহরণ দিয়ে বাক্যের বিশেষীভবন বিষয়টি বুঝিয়ে দিন। উঁতে ছিল যে কোনো দুটি বিলোপন জাতীয় সংবর্তন উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। চতে ছিল সমাজ ভাষাবিজ্ঞান অনুসারে রেজিস্টার সম্পর্কিত ধারণাটি নিজের ভাষায় বিবৃত করুন। ভরতের রসসূত্র আলোচনা সূত্রে ভট্ট লল্লট ও ভট্ট নায়কের অভিমত ব্যক্ত করুন। বর্গীয় জতে ছিল অবয় অবয়ববাদী সমালোচনা পদ্ধতি নিয়ে আলোচনা করুন। এরপরে আমরা চলে যাব নেক্সট যে প্রশ্নটি রয়েছে, ওই একই সালেরই প্রশ্ন আমরা তুলে ধরছি, বিভিন্ন সালেরই একই পেপারের প্রশ্ন আমরা তুলে ধরছি। এরপরে আমরা ডিসেম্বর দু হাজার তেরো এবং জুন দু হাজার চোদ্দোতে বাংলা বিষয়ে যে ওই একই পেপার দ্বিতীয় পত্র ভাষাবিজ্ঞান ও সাহিত্যতত্ত্বের যে প্রশ্ন এসেছিলো সেইগুলো তুলে ধরছি। কতে ছিল তুলনামূলক আলোচনায় সংস্কৃত ও ইরানীয় ভাষায় অন্তর্ভুক্তি দ্বারা ফ্রান্স বফ তুলনামূলক পদ্ধতির যে বিস্তৃতি ঘটান তাকে আরও পরিপুষ্টি দান করেন উনিশ শতকের অন্যতম ভাষাতত্ত্ববিদ অগাস্ট ক্লেইসার। কীভাবে অগাস্ট ক্লেইসার ফ্রান্স বফের ভাষাবিজ্ঞানের চর্চা ধারণাটিকে পরিস্ফুট করে তোলেন তার পরিচয় লিপিবদ্ধ করুন। খতে ছিল পাশ্চাত্যে যে ব্যাকরণগুলি লেখা হতে থাকে সেগুলির পরিচয় দিয়ে পাশ্চাত্যের প্রথাগত ব্যাকরণের ধারাটি নির্দেশ করুন। তারপরে গতে ছিল ধ্বনি সম্বন্ধীয় তিনটি প্রধান ধারণা হলো ধ্বনি, ধ্বনিকল্প ও ধ্বনি বিকল্প। বাংলা ভাষা থেকে যথোপযুক্ত উদাহরণ দিয়ে ধারণা তিনটি নিজের ভাষায় বুঝিয়ে দিন। ঘ ঘতে ছিল উনিশশো সাতান্নে প্রকাশিত সিনট্যাকটিক স্ট্রাকচারের তত্ত্বের সঙ্গে উনিশশো পঁয়ষট্টিতে প্রকাশিত aspects of the theory of সিনট্যাক্সের তত্ত্বের সাদৃশ্য বৈসাদৃশ্য নির্দেশ করুন। দুই নম্বর দাগে ছিল যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল গঠনমূলক ভাষাবিজ্ঞানের প্রথম প্রবক্তা হিসেবে সুইস ভাষাতাত্ত্বিক ফার্দিনা দা সসুরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। কেন ফার্দিনা দা সসুরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তা যথাযথভাবে বুঝিয়ে দিন। খতে ছিল জিভের উচ্চতা ও অবস্থান এবং ঠোঁটের আকৃতি অনুসারে বাংলা স্বরধ্বনিগুলিকে কোন কোন শ্রেণীতে ভাগ করা যায় প্রতিটি বিভাগ সম্পর্কে সংক্ষেপে লিখুন। গতে ছিল বাংলা প্রশ্নবোধক বাক্যের বৈশিষ্ট্য উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। ঘতে ছিল পরিভাষা নির্মাণের প্রয়োজন কোথায় তা দেখিয়ে বিষয়টি নিয়ে আপনার অভিমত প্রকাশ করুন। ওতে ছিল কাব্যের রস আস্বাদনের ক্ষেত্রে ধ্বনিবাদ না বক্রোক্তিবাদ কোন প্রস্থানটি গ্রহণযোগ্য বলে আপনার মনে হয় তা উভয় মতবাদ বিশ্লেষণ করে জানান। তিন নম্বর দাগে যে কোনো চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল ভাষার রূপতত্ত্বানুগত শ্রেণী হিসেবে যৌগিক ভাষা বলতে কোন শ্রেণীর ভাষাকে বোঝায় তা জানিয়ে যৌগিক ভাষার অন্তর্গত চারটি শ্রেণী সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা লিপিবদ্ধ করুন। খতে ছিল বাংলা ক্রিয়াপদের রূপ বৈচিত্র্য নিয়ন্ত্রণ করে কাল, পুরুষ ও ভাব এই তিন ধরনের ব্যাকরণিক সংবর্গ বা ব্যাকরণিক কোটি কিভাবে বাংলা ক্রিয়াপদের এই রূপ বৈচিত্র্য নিয়ন্ত্রিত হয় তা উদাহরণ সহযোগে বুঝিয়ে দিন। গতে ছিল বাক্যের বিশেষীভবন ঘটনার পর সেই বাক্যটি কিভাবে অন্য একটি বাক্যের মধ্যে প্রবিষ্ট হয়ে বাক্য বিগর্ভন জাতীয় সংবর্তন তৈরি করে তা উদাহরণ দিয়ে বৃক্ষচিত্রের মাধ্যমে বুঝিয়ে দিন। ঘতে ছিল চমস্কি প্রবর্তিত পদগুচ্ছ সংগঠন সূত্রের সঙ্গে বাংলা পদগুচ্ছ সংগঠন সূত্রের পার্থক্য কোথায় আলোচনা করুন। ওতে ছিল নানা ভাষার সহাবস্থানে তৈরি হয় মিশ্র ভাষা, বিষয়টি সমাজ ভাষা বিজ্ঞানের দৃষ্টিতে ব্যাখ্যা করুন। চ লেখাপড়া শেখার প্রথম ধাপ প্রাইমারের মাধ্যমে ঘটে। বাংলা ভাষায় এরকম অনেক প্রাইমার লেখা হয়েছে, কিন্তু আদর্শ প্রাইমার কতগুলি বৈশিষ্ট্য মেনে রচিত হওয়া উচিত বলে ভাষাবিজ্ঞানীগণ মনে করেন, এ বিষয়ে আপনার ধারণা ব্যক্ত করুন। ছ কোন কোন উপাদান থেকে রোমান্টিক সাহিত্যিকগণ তাদের রচনার প্রেরণা হিসেবে পেয়েছিলেন তা যথাযথভাবে বিবৃত করুন। বর্গীয় জতে আধুনিক কালের বস্তুবাদী সাহিত্য সমালোচনা ধারাটির ধারণাটির পরিচয় দিন।
আমরা মোটামুটি যে প্রশ্নগুলো পেয়েছিলাম ভাষা বিজ্ঞান ভাষা তাই তত্ত্বের ক্ষেত্রে, আমরা আরও একটি সালের প্রশ্ন তুলে ধরব ওই একই পেপার, দ্বিতীয় পেপারে দু হাজার আঠারো জুন, দ্বিতীয় পত্র ভাষাবিজ্ঞান ও সাহিত্য তত্ত্বের উপরে। একের দাগে যে প্রশ্নটি ছিল, পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যদেশ গ্রিসে প্রাচীন যুগ থেকে যে ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত ঘটেছিল তার পরিচয় দিন। খতে ছিল সমাজ ভাষার পরিচয় জানার ক্ষেত্রে ভাষার সামাজিক স্তরভেদের গুরুত্ব কোথায়, এই প্রসঙ্গে শ্রেণী উপভাষা কত ধরনের হতে পারে তার একটি সংক্ষিপ্ত পরিচয় দিন। গতে কোনো ভাষার সাধারণ ধ্বনি বা ধ্বনি থেকে ধ্বনিকল্প ও ধ্বনি বিকল্প নির্ধারণ পদ্ধতির মূল সূত্রগুলি উদাহরণসহ আলোচনা করুন। ঘতে ছিল ভারতীয় আলংকারিকদের মধ্যে যাদের ধ্বনিবাদী বলে চিহ্নিত করা হয় তারা কাব্যের আত্মা হিসেবে ধ্বনিকে গুরুত্ব দিয়েছিলেন, বিষয়টি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। দুইয়ের দাগে দেখব যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে অনধিক তিনশো শব্দে, মান হচ্ছে প্রতিটা প্রশ্নের মান বারো, ছত্রিশ নাম্বার মোট। কতে ছিল রূপকল্প নির্ণয়ের জন্য প্রধানত রূপকল্পের চতুষ্কোণ ধারণার উপর নির্ভর করতে হয়, রূপকল্পের এই চতুষ্কোণ ধারণাটি উদাহরণ দিয়ে নির্দেশ করুন। খতে ছিল বাংলা ক্রিয়াপদের রূপ বৈচিত্র্য নিয়ন্ত্রণ করে কাল, পুরুষ ও ভাব এই তিন ধরনের ব্যাকরণিক সংবর্গ বা ব্যাকরণিক কোটি, এই বক্তব্যটি অনুসরণে বাংলা ক্রিয়াপদের রূপ বৈচিত্র্যটি বিশ্লেষণ করে দেখান। গতে ছিল সংবর্তনী সংজননী ভাষাবিজ্ঞান অনুসারে যে দ্বিবিভাজিত তত্ত্ব লক্ষ্য করা যায় তার পরিচয় সংক্ষেপে দিন। ঘতে ছিল বাংলা কাব্যের আন্বয়িক সংবর্তনকে পরিণাম অনুসারে চারটি শ্রেণীতে ভাগ করা যায়, সংবর্তন সম্পর্কিত আপনার ধারণাটি জানিয়ে যে কোনো দুটি প্রকারের সংবর্তন বৃক্ষ রেখাচিত্র অঙ্কন করে বুঝিয়ে দিন। ওতে ছিল শিলার স্লেগেল এই দুই দার্শনিক অষ্টাদশ শতকের শেষের দিকে শিল্প সাহিত্যের এক্সটার্নাল রিয়ালিটি অর্থে রিয়ালিজম শব্দটি ব্যবহার করেছিলেন, কিন্তু তারা সাহিত্যে শব্দটিকে তেমনভাবে কাম্য মনে করেননি। আপনার মতে রিয়ালিজম পরিভাষাটি সাহিত্যে কাম্য কিনা তা জানিয়ে বস্তুবাদী সমালোচনা পদ্ধতি নিয়ে একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করুন। চতে ছিল কবির ভাষা যে উক্তি নয় বক্রোক্তি কুন্তকাচার্য সে কথা তার বক্রোক্তি জীবিতম গ্রন্থে আলোচনা করেছিলেন। কুন্তকাচার্যের এই তত্ত্বটি সহজ করে আপনার নিজের ভাষায় বুঝিয়ে দিন। তিন নম্বরে ছিল যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিন অনধিক দেড়শো শব্দে। কতে ছিল ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে তুলনামূলক পদ্ধতিকে যিনি প্রথম যথাযথভাবে প্রচার করলেন তিনি হলেন আর কে রাস্ক। রাস্কের প্রবন্ধটির নাম উল্লেখ করে তুলনামূলক পদ্ধতি সম্পর্কে তার ধারণাটির পরিচয় দিন। খতে ছিল বাকযন্ত্রের চিত্র অঙ্কন করে উচ্চারক এবং উচ্চারণ স্থানগুলো নির্দেশ করুন। গতে ছিল ধ্বনিকল্পের পরবর্তী বৃহত্তর একক হল সিলেবল বা দল বা অক্ষর আলোচনা করুন। ঘতে ছিল বাংলা শব্দে ব্যবহৃত স্বাধীন ও পরাধীন রূপকল্পগুলি নির্দেশ করুন। ওতে ছিল কমপক্ষে দুটি বাক্যের উদাহরণ দিয়ে বাক্য বিগর্ভন সেন্টেন্স এমবেডিং বিষয়টি বৃক্ষ রেখাচিত্রের মাধ্যমে বুঝিয়ে দিন। চতে ছিল কিভাবে প্রত্যক্ষ বাচ্য থেকে পরোক্ষ বাচ্য সংবর্তন করা হয় তা উদাহরণ দিয়ে দেখান। ছতে ছিল সমাজ ভাষা বিজ্ঞান আলোচনার এলাকাগুলি সম্পর্কে আপনার ধারণা ব্যক্ত করুন। বর্গীয়তে ছিল সাহিত্যতত্ত্ব বিষয়ক আলোচনায় অ্যারিস্টটলের ভূমিকা নির্ণয় করুন। আমরা পরবর্তী বছরের যে প্রশ্নগুলো এই পেপারের এবং আরও অন্যান্য যে পেপারগুলো রয়েছে, প্রথম বর্ষের প্রথম পত্র, তৃতীয় পত্র, চতুর্থ পত্র এবং দ্বিতীয় বর্ষের যে আরও পত্রগুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের, সেইগুলো তো নিয়ে আসবো এবং বাংলা সাহিত্যের আরও নানান আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।